জাতীয়তাবাদী রিকশা, ভ্যান ও অটো চালক দলের কর্মী সভা। জাতীয়তাবাদী রিকশা, ভ্যান ও অটো চালক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল ৫টায় মতিঝিল নটরডেম কলেজের সামনে এ কর্মসূচি অবস্থান শুরু হয়। বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এই সংগঠনটি গঠিত হয়েছে খেটে খাওয়া মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে। রিকশা, ভ্যান ও অটো চালকদের বৈধতা ও নিরাপত্তা নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ঢাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা, ভ্যান ও অটো চালক দলের পক্ষ থেকে একটি সমাবেশ আয়োজন করা হবে। এদিন সংগঠনের নেতাকর্মীরা র্যালি নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদের পরিবারের পাশে আছেন, নেতৃবৃন্দ কাজ করছেন, তৃণমূল পর্যায়ে দলের ত্যাগী নেতাদের খুঁজে বের করে দায়িত্ব দেওয়া হচ্ছে। তারা বলেন, আমরা এখন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যেতে পারি না, রাজধানীর বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে হয়। পাশে আগস্টের আগে আমরা নিজেরা বুক পেতে দিয়েছিলাম, তখন আমাদের প্রয়োজন হলে এখন আমাদেরকে পার্টি অফিসে যাইতে দেওয়া হয় না। আমরা এখন অবহেলিত, আমরা তারেক রহমানের সঙ্গে কথা না বলে আমরা আন্দোলন থামাবো না।
রাজনীতিবিদ করে থাকে, উনি ছিল বগুড়া আহ্বায়ক। বগুড়া আহ্বায়ক 15 দিন পরে কেমনে সেন্টারের সভাপতি পদ পাই? আমার একটা প্রশ্ন, সাধারণ মানুষের কাছে আমার একটা প্রশ্ন, যারা রাজপথে ফাইট করছে, রক্ত দিছে, আমি তিনবার রক্ত দিচ্ছি আমার জীবনের বিনিময়ে, আমার ভাইরা সবাই রক্ত দিচ্ছে এখানে। আমরা 5ই আগস্ট, 3ই আগস্ট, 4ই আগস্ট একটা মিনিটে আমার নেতৃত্বে, আমাদের রিক্সার নেতৃত্বে 60 জন লোক একটা মারা গেছে। আমাদের বলতে পাড়ির সামনে আমার ভাই কামাল ভাই গুলিবিদ্ধ হয়েছে, আমার ভাই রামপুরা রিক্সা চালক শহীদ ভাই গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। আমার সংক্ষেপে 3 দফা দাবি থাকবে।
এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত আমাদের সাথে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা বলার সুব্যবস্থার জন্য মাননীয় তুষার আহমেদকে বিনীত অনুরোধ করছি। আমাদের যৌক্তিক দাবি, মামা খালু কমিটি মানি না, মানব না। এই দাবির উপলক্ষে বিভিন্ন কর্মসূচির লক্ষ্যে আজকে পার্টি অফিসের কর্মসূচি, অবস্থান কর্মসূচি এই মুহূর্তে আমরা সমাপ্ত করছি।